এক সময় খালে বিলে প্রচুর পরিমাণে পাওয়া গেলেও এখন আর এ মাছের তেমন একটা দেখা মেলে না। বন্ধুরা, চলতি পথে মেহেরপুরের গাংনী উপজেলার মাইলমারি গ্রামে দেখা এ মাছ বিক্রেতার সাথে, যিনি তেঁতুলবেড়িয়া গ্রাম থেকে এনে এখানে বিক্রি করছে। তো দেখুন কী দামে বেচা কেনা হচ্ছে।
এটা কত কেজি?
এটা আড়াইশো।
কোথাকার চ্যাং?
এটা আমাদের মাঠের চ্যাং।
কোন মাঠের?
ওই আকামতের খাই দিয়ে।
কোন গ্রাম?
তেঁতুলবাড়ি।
কেজি ধরেন এগুলো?
শাঁকা মাছ।
এগুলো কত?
তিনশো।
এগুলো এক- একই জায়গার মাছ? এগুলো বড় সাইজ?
একই জায়গার মাছ, এটি বড় সাইজ।
অনেক সময় মাছ গন্ধ হয়, এগুলো গন্ধ হবে না?
হ্যাঁ, আমার এই মাছ গ্যারান্টি, সমস্যা নেই। কোনো কম টম নাই, ওরা হেন্সে আগে একবারে কম পারবেন না।
কত ছোট আছে ওর মধ্যে, তাহলে বড়টা দেন আমাকে, বেশি বেশি কটার সময় নাই, দাঁড়াই। বড়টা দিন, ওটার সময় নাই, ওই কোনো রকম।
এক কেজি না আট কেজি?
এটা বদলা নেবার।
এক কেজি দেবো মাছগুলো।
এটা কত হবে? এক কেজি দেখেন সাইজ কি। হ্যাঁ, একটা পড়ে গেছে। হুম, একবারে।